বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কথা আছে যে গাছের গোড়া কেটে নিচে পানি দিলে গাছ বৃদ্ধি পায় না, ঠিক তেমনি যে কাজটি যেখানে করতে হবে সেটা না করে আমরা উল্টা অন্য কাজ করলে সেই কাজের কোনো মূল্যায়ন হয় না। ফিলিস্তিনিদের জন্য আমরা মুসলমান, সারা পৃথিবীর মুসলমান সবাই, সবার সহানুভূতি আছে। আমরা ছোটবেলা থেকেই তা দেখে আসছি, কিন্তু এই সমস্যার সমাধান হচ্ছে না। শুধু আমাদের মুসলমানদের যারা রাষ্ট্র পরিচালনা করছে, রাষ্ট্রের ক্ষমতা যারা আছে, তাদের নিজের ব্যক্তিগত স্বার্থে তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তারা বিভিন্ন মার্কিন সাম্রাজ্যবাদের সাথে তাদের সম্পর্ক ভালো রেখে এই জন্য তারা ইসরায়েলের সাথে সম্পর্ক রাখছে, উপর দিয়ে ইসরায়েলের সাথে সম্পর্ক রাখছে, আর ভিতর দিয়ে ইসরায়েলের, বাহির দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু ভিতরে ভিতরে ইসরায়েলের সাথে তারা সম্পর্ক। আজকে আমি যে কথাটি বলতে চাই, সারা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ হচ্ছে March to Dhaka, March to Gaza. Suhrawardy উদ্যানে লাখো লাখো লোকের সমাবেশ। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা যদি এখানে 1 কোটি লোকও সমবেত হই, আজকে 10,000 লোক এখানে মারা গেলাম, আত্মহুতি দিলাম ফিলিস্তিনের জন্য, আমাদের কি কোনো ফিলিস্তিনের 10 টাকার সুবিধা হবে? আমাদের সুবিধা হবে যদি আমাদের রাষ্ট্রপ্রধান যেই থাকুক, সে যদি জাতিসংঘে এবং ওআইসিতে এবং আমেরিকা সহ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ তাদের কাছে কড়া প্রতিবাদ জানায় যে ইসরায়েল যে দমন পীড়ন করছে লেবাননের উপরে, ফিলিস্তিনিদের উপরে, তা অতি সত্বর বন্ধ করতে হবে। তাহলে আমরা যদি 15 কোটি লোক, 17 কোটি লোক যদি রাজপথে নেমে আমরা আন্দোলন করি, ওটাতে কোনো ফায়দা হবে না। কিন্তু শুধু আমাদের একজন রাষ্ট্রপ্রধান, সে যদি এরা প্রতিবাদ, জোর প্রতিবাদ করে, এটা সবচেয়ে বড় কর্ণপাত করবে তারা। তাই আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, তিনি আমেরিকার রক্তচক্ষুকে, ইসরায়েলের রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি দৃঢ় কণ্ঠে বলেছে, ফিলিস্তিনের পাশে আমরা আছি, বাংলাদেশ আছে, এবং তিনি অনেক সাহায্য সহযোগিতা পাঠিয়েছে। আপনারা দেখেছেন, ইতিহাস তাই কথা বলে। বাংলাদেশের মধ্যে ফিলিস্তিনের তখন ইয়াসির আরাফাতকে তিনি বাংলাদেশে এনে বিপুল সম্বর্ধনা দিয়ে তাকে বলেছিল, সারা বিশ্বকে জানিয়ে দিয়েছিল যে ফিলিস্তিনিদের পাশে আমাদের বাংলাদেশের সবাই ফিলিস্তিনিদের পাশে আছে। কিন্তু আমাদের এই সরকার, আমরা এখন রাজপথে লাখো লাখো লোক সমবেত হচ্ছি, আজকে সমবেত হয়েছে, কিন্তু কেউ কি এই প্রশ্নটা করেছে যে আমাদের রাষ্ট্রপ্রধান, আজকে কি এখানে রাষ্ট্রপ্রধান আসার দরকার ছিল এই সোহরাওয়ার্দী উদ্যানে? রাষ্ট্রপ্রধান যে থাকুক, এখানে যে প্রধান উপদেষ্টা, তার আজকের এই সমাবেশে থেকে সে এখানে ঘোষণা দেওয়ার দরকার ছিল যে ফিলিস্তিনিদের পাশে আমরা আছি। কিন্তু আমরা এতটুকু জানি, ডক্টর ইউনূস তার গ্রামীণ পরিবার থেকে প্রায় 100 কোটি টাকা ইসরায়েলকে অনুদান দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে তার খুব ভালো সম্পর্ক। তাই আমি বলতে চাই যে অতীত ইতিহাস থেকে আমি কিছু কথা বলতে চাই। পোল্যান্ডের থেকে এই ইহুদিদেরকে, যেহেতু ইউরোপের মধ্যে জার্মানিতে এই ইহুদিদের উপরে বর্বর স্টিম রোলার চালানো হয়েছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে, তখন এই পোল্যান্ড থেকে কিছু, তখন ব্রিটিশের আন্ডারে ছিল এই ফিলিস্তিন, লেবানন। তখন ব্রিটিশরা তাদেরকে থাকার জন্য এই লেবাননের কিছু জায়গা, ফিলিস্তিনের কিছু জায়গা তাদেরকে দিয়েছিল এখানে থাকার জন্য। কিন্তু আমি সংক্ষেপে বলছি, পরবর্তীতে তারা এখানে এত সমবেত হয়েছে ইহুদিরা আস্তে আস্তে, পরে জার্মানিতে হিটলারে যখন এই ইহুদিদের উপরে অত্যাচার শুরু করলো, মারা শুরু করলো, তখন বিরাট সংখ্যক ইহুদি ফিলিস্তিনে চলে আসলো। এই অল্প কিছু ফিলিস্তিনিরা তারা ঐক্যবদ্ধ হয়ে তখন ফিলিস্তিনের যেই জায়গার মধ্যে তারা ছিল, তারা তখন আরব কান্ট্রিগুলো মনে করলো যে তারা তো যেভাবে শক্তি সঞ্চয় করেছে, ভবিষ্যতে তারা তো আমাদের জন্য হুমকি। তখন তাদেরকে উৎখাত করার জন্য 1948 সালে আরবের পাঁচটি দেশ, মিশর, Iraq, Jordan, Syria, Lebanon ঐক্যবদ্ধভাবে এই ছোট্ট ইসরায়েলের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। কিন্তু এত যুদ্ধের পরও তাদের ব্রেন ছিল সূক্ষ্ম, আমেরিকা তাদের পাশে ছিল। কিন্তু যখন তারা যুদ্ধে পরাজয়ের মুখোমুখি হয়েছিল, মিশর ওদের তেল আবিবের, রাজধানী তেল আবিবের কাছে চলে গিয়েছিল, তখন জাতিসংঘের মাধ্যমে যুদ্ধ বন্ধ করা হয়েছে। বন্ধ করার পর ইসরায়েল অত্যন্ত চেকোস্লোভাকিয়ার থেকে আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে তারা এতই শক্তিশালী হয়েছে, পরে তারা এই আরব কান্ট্রিগুলোর উপরে হামলা করা শুরু করেছে। আমি আর সেদিকে যাচ্ছি না, আমি সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। ইসরায়েল ছোট্ট একটি দেশ, হয়তো 40, 50, 70 লাখ লোক আছে, কিন্তু তারা, আমার এই কথাটা শুনলে হয়তো অনেকে মনে কষ্ট পেতে পারেন। আমরা আমাদের সন্তানদেরকে, আমরা দেখেছি যে সন্তানদেরকে আমরা মাদ্রাসাত পড়াচ্ছি, ইহকাল পরকালের আমাদের আল্লাহ আমাদেরকে ভালো রাখবে, বেহেশত পাবো, এই চিন্তা করে। কিন্তু আপনার সন্তানকে আপনি পড়াচ্ছেন ঠিকই, কিন্তু এটাও ঠিক, হাদিসে কোরআনে আমরা এতটুকু পেয়েছি, যে যতটুকু তার এই পৃথিবীতে করে যাবে তার প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। আমি যখন মারা যাব, আমার মা বাবা, স্ত্রী, সন্তান কেউ আমাকে চিনব, আমিও কাউকে চিনব না। ইয়া নফসি, ইয়া নফসি, যার যার কর্মের ফল তার ভোগ করতে হবে। তাই একটা সন্তানকে আমরা শিক্ষিত করি না, হয়তো আমরা তাকে, আমি সংক্ষেপে বলতে চাই, আমি কিন্তু ইসলামিক যে মাদ্রাসা পড়ানোর বিরুদ্ধে না। আপনারা তা যেমন একটা এমবিবিএস ডাক্তার, ইঞ্জিনিয়ার আপনারা অনেক দেখবেন, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সৎভাবে চলে। একটা ইঞ্জিনিয়ার এমন অনেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই ধরনের শিক্ষা করেন আপনার সন্তানদেরকে বিজ্ঞানে, আধুনিক বিজ্ঞানে, কোরআন, বিজ্ঞান কিন্তু কোরআন থেকে এসেছে। এই কোরআনের শিক্ষা নিয়ে, বিজ্ঞানকে নিয়ে আপনারা এগিয়ে যান। আপনাদের সন্তানদেরকে বিজ্ঞানে এমন একটি অবস্থা করেন যে সারা পৃথিবীর আধুনিক বিজ্ঞানের সব কিছু যেন তাদের ব্রেনে থাকে। আজকে ইসরায়েল কেন এই অবস্থা? আমরা সারা পৃথিবীর মুসলমান, আমরা ঐক্যবদ্ধ হয়েও তাদেরকে এই 50-70 লাখ লোককে আমরা সারা পৃথিবীর 50 কোটি, 70 কোটি মুসলমান আমরা কিছু করতে পারছি না, কারণ তারা আধুনিক শিক্ষায় এত শিক্ষিত। আমরা আজকে ফেসবুক, ইউটিউব যা কিছু আমরা চালাচ্ছি, সব এই ইসরায়েলের তাদের মাথার ব্রেন থেকে এসেছে। আধুনিক বিজ্ঞান, আধুনিক অস্ত্রশস্ত্র, পারমাণবিক অস্ত্র, সব কিছু তাদের ব্রেন থেকে এসেছে। আমরা শুধু আরব কান্ট্রিগুলো আপনারা দেখেছেন, শুধু তারা এক সময় কিন্তু তারা এমন একটি অবস্থা ছিল, আয়ামের জাহেলিয়ার যুগ ছিল আরব দেশগুলোর মধ্যে। কন্যা সন্তান হলে তাকে বিয়ে দিতে গেলে পয়সা খরচ হবে, এই জন্য কন্যা সন্তানের তাকে তার জন্ম হওয়ার সাথে সাথে তাকে মাটিতে পুঁতে ফেলা হতো, জীবিত মাটিতে পুঁতে ফেলা হতো, এমন অবস্থা ছিল। কিন্তু আল্লাহ তাদেরকে তেল দেওয়াতে, এই তেলের টাকা পেয়ে তারা কিন্তু কোনো শিক্ষা দীক্ষা নাই, কোনো কিছু নাই, কিছু করে না, তারা শুধু বসে বসে খায়। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সারা পৃথিবীর যে মুসলমান দেশগুলো আছে, আরব কান্ট্রিগুলা যেগুলো আছে, কুয়েত বলেন, এই বাহরাইন, সৌদি আরব, দুবাই, এই যেই সিরিয়া, লেবানন, যেই দেশগুলো আছে, তারা প্রতিদিন যেই খাদ্যগুলো নষ্ট করে, অপচয় করে, যেই অপচয়, এই অপচয়গুলোর একদিনে খানা দিয়ে তারা এক বছরের এই ফিলিস্তিনিদের মানুষকে খাওয়াইয়ে রাখতে পারে। কিন্তু ফিলিস্তিনিরা কেন না খেয়ে মরবে? আরব দেশগুলোর মধ্যে দেখেন এতই খাদ্য নষ্ট হচ্ছে, যে কোনো বিয়ার অনুষ্ঠান প্রতিদিন খাওয়ার, ঘরের খাওয়ার মধ্যে যদি যাই পাক করে যাই খায়, এর অর্ধেক খাওয়ার কিন্তু তারা বাইরে ফেলে দেয়।
এভাবে তারা অপচয় করে। কিন্তু আজকে আমরা ইসরায়েলের এত অত্যাচারের মধ্যে এই ফিলিস্তিনিদের শিশুদেরকে মারছে, আমরা কই? আমরা এখানে আজকে 15 লাখ, 10 লাখ, 20 লাখ লোক একত্রিত হয়ে সদর দন্দনা আমরা যদি যাই কিছু করি, আমাদের আওয়াজ কি ওখানে যাবে? আমি প্রশ্ন রাখতে চাই, এই আরব দেশগুলো, এখানে সাত আটটা আরব দেশ ইসরায়েলের পাশাপাশি, তারা যদি একদিন প্রতিজ্ঞা করে, একদিন প্রতিজ্ঞা করে নেমে একদিনকে এক সপ্তাহের মধ্যে ইসরায়েলকে তারা ভ্যানিশ করে দিতে পারে। কিন্তু এই আরব দেশগুলো প্রত্যেকে তাদের নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আমেরিকার তাবেদারি করে, আমেরিকাকে খুশি রাখার জন্য তারা ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো রাখছে। আপনারা যারা এই মিডল ইস্টে ছিলেন, মধ্যপ্রাচ্যে ছিলেন, বিভিন্ন আরব, দুবাই, কাতার, যেখানে থাকেন না কেন, দেখবেন একটা কথা ওখানে যারা ছিল তারা বলতে পারবে, তারা একটাই কথা, আমেরিকান হ্যাঁ মজবুত, মানে আমেরিকার যে কোনো সিগারেট বলেন, গাড়ি বলেন, খাদ্যদ্রব্য, যে কোনো জিনিস ওরা বলে মজবুত মানে কয়েস, মানে সবচেয়ে ভালো, তারা এতই পছন্দ করে। কিন্তু আজকে এই হাজার হাজার লাখ লাখ শিশু মানুষ মুসলমানকে এভাবে নির্বিচারে গুলি করে মারছে, কই মুসলমানদের দেশগুলা? আমরা ছোট থাকতেই আমার মনে আছে 71, 72, 73 সাল থেকে এই মসজিদে মাদ্রাসা সবসময় মাহফিলে শুনছি যে আমাদের এই লেবাননের যেই আমাদেরকে যেভাবে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, এর প্রতিবাদে আমরা সারা জীবন খালি দোয়া করে গেলাম, ওয়াজ মাহফিলে বলে গেলাম, কিন্তু ইসলামিক রাষ্ট্রগুলা কি সব একত্রিত হয়ে তাদেরকে প্রতিহত করেছে? কোনোদিন শুনেছেন? একবার 1948 সালে পাঁচটা দেশ মিলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে, এরপরেও জাতিসংঘের জন্য পারে নাই। এখন এই ফিলিস্তিনিতে তারা পার করার জন্য আমেরিকা, ট্রাম্প বলছে পার করবে, এখানে এই ফিলিস্তিনের লোকগুলোকে সৌদি আরব সহ মিশরের বিভিন্ন দেশে তারা রিফিউজির মতো পাঠিয়ে দিতে যাচ্ছে। এটা কি একটা মানবতার কথা? তাই আজকে এই কথাগুলা খুব দুঃখ নিয়ে বলছি যে আজকে আমরা হাজার হাজার লাখ লাখ লোক সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়েছি। আমরা অনেকে মনে করছি যে এই লাখ লাখ লোকের উচ্চবাচ্য শুনে হয়তো ইসরায়েল ভয় পেয়ে যাবে। এই আওয়াজ ওখানে কোনোভাবে কোনো দিন যাবে না। তাই আমাদের কি করতে হবে? আমাদের আজকে দরকার ছিল সবাই মিলে ডক্টর ইউনূসকে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে এসে সে বলার দরকার ছিল যে ইসরায়েলের এই লেবাননদের পাশে, এই ফিলিস্তিনিদের পাশে আমরা আসি, আমরা প্রতিবাদ জানাই তীব্র লেবাননকে এবং এই ট্রাম্পকে আমরা জানিয়ে দিতে চাই অতি সত্বর ইসরায়েল যেন এই হামলা থেকে বিরত থাকে, না হলে আমরা সব মুসলমান দেশ ঐক্যবদ্ধ হয়ে আমরা ইসরায়েলের উপরে ঝাঁপিয়ে পড়ব। আপনারা এখানে আমাদের প্রধান উপদেষ্টা, তিনি সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন না, তিনি কিছু বলবেন না, আর আপনারা এখানে লাখ লাখ লোক, আপনারা কোটি লোক যেখানে এখানে উচ্চবাচ্য করেন, তিন পয়সার কাজ হবে না, বিন্দুমাত্র লেবাননের ফিলিস্তিনিদের উপকার হবে না। আপনাদের দরকার ছিল আজকে আমরা সরকারকে, যে সরকারে থাকুক তাকেই প্রেশার দেওয়া যে ফিলিস্তিনিদের উপরে হামলা হচ্ছে, আপনি ইসরায়েলের বিরুদ্ধে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কড়া প্রতিবাদ করেন। তা না করে আপনারা ওই উপর দিয়ে, নিচে দিয়ে গাছ কেটে উপরে পানি দিচ্ছেন। কিছু ইসলামিক দল আছে, তারা এই মানুষকে প্রলুব্ধ করে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে। তাদের দরকার ছিল ইসলামিক যত আমাদের নেতারা আছে সবাই মিলে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করে তাকে দিয়ে বিবৃতি দেওয়া যে জাতিসংঘ এবং ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে যে অতি সত্বর এই যুদ্ধ বন্ধ করে ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার তাদেরকে দেওয়ার জন্য এদিকে লক্ষ্য করার দরকার ছিল। কিন্তু আমি দুঃখ করে বলতে চাই যে ইসরায়েল, আপনারা ইসরায়েলের পণ্য বয়কট করবেন। ইসরায়েলের পণ্য ছাড়া আমি যেই মোবাইলটা ব্যবহার করছি, এই মোবাইলে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এই যত কিছু, হোয়াটসঅ্যাপ, যত কিছু আছে, সবগুলোতে ইসরায়েলের। আপনি এই ফেসবুক ফেলে দেন, এই মোবাইল ফেলে দেন, আপনি কোকোকোলা ব্যান করবেন। কোকোকোলা ছাড়া প্রত্যেকটা জিনিস আরব কান্ট্রির মধ্যে ইসরায়েলের উৎপাদিত জিনিস আরবের ঘরে ঘরে সবচেয়ে প্রিয়। আপনি এখানে বয়কট করে ইসরায়েলের পণ্য বলে বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশের বাটার শোরুম, বিভিন্ন কিছু, কেএফসি, এগুলো ভাঙছেন, পুড়ছেন, কি লাভ হচ্ছে? কি লাভ হচ্ছে? ফিলিস্তিনিদের উপর আরো বর্বর অত্যাচার হচ্ছে। আমি একটু কথা সংক্ষেপে আপনাদেরকে বলে যেতে চাই। আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমি স্বাধীনতা যুদ্ধ যুদ্ধের সময় ক্লাস 6-এ পড়ি, তখন থেকে আমি দেখেছি ওয়াজ মাহফিল সব কিছুতে এই ফিলিস্তিনি এবং কাশ্মীরের ব্যাপারে বলা হচ্ছে। কাশ্মীরের ব্যাপারে আজকে আমি আর বলছি না, এই ফিলিস্তিনিদের ব্যাপারে বলা হচ্ছে, মুনাজাত এবং দোয়া অনেক কিছু করা হচ্ছে। এমনও এক সময় শুনেছি এই বাংলাদেশ থেকে ফিলিস্তিনি গিয়ে অনেকে যুদ্ধ করেছে ফিলিস্তিনিদের পক্ষে। আপনারা অনেকে শুনেছেন 80-র দশকে আমাদেরও পরিচিত অনেকে গিয়েছে, কিন্তু কোনো লাভ হয়েছে? কিছু করা হয় নাই। আমাদের সবচেয়ে বড়, আমাদের প্রথম কাজ হলো সবাই ঐক্যবদ্ধভাবে সকল মুসলমান, আমরা মুসলমান কান্ট্রি, আমরা আমাদের রাষ্ট্রপ্রধান কে আছে, এখন ডক্টর ইউনূস আছে, তাকে বলা, তাকে দিয়ে বলা যে জাতিসংঘ এবং আমেরিকাকে বলা হোক, বিবৃতি দেওয়া হোক যে এই লেবাননের এই ফিলিস্তিনিদের উপর হামলা তাড়াতাড়ি বন্ধ করে তাদের ন্যায্য অধিকার দেওয়া হোক। এছাড়া আমরা যত কিছু করি কিছু হবে না। তাই শেষ কথাটুকু আমার এতটুকু, ইসরায়েলি পণ্য আপনি কিভাবে বয়কট করবেন? আপনি এই বয়কট করার আগে আপনার নিজের সন্তানকে ডাক্তার বানাতে হবে, ইঞ্জিনিয়ার বানাতে হবে, সায়েন্টিস্ট বানাতে হবে। তখন আপনি যখন এই সব কিছু ফেসবুক, ইউটিউব এগুলার মতো হোয়াটসঅ্যাপ, ইমো, এগুলা যখন আপনি নিজেরা আবিষ্কার করতে পারবেন, তখন আপনি ইসরায়েলকে প্রতিহত করার, ঘরের মধ্যে আপনার সব কিছু থাকবে, এই ইসরায়েলের পণ্য, ইসরায়েলের মোবাইলের এই যে হোয়াটসঅ্যাপ, সব কিছু আপনি ব্যবহার করবেন। তার এগুলা ব্যবহার করে আপনি ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের ওই কোকোকোলা ভাঙবেন, কোকোকোলা নষ্ট করবেন, তখন আপনার ইসরায়েলকে বিতাড়িত করা হলো। আপনাকে প্রথম করতে হবে এই আপনার সন্তানাদি, আপনার যারা আমরা আছি, আমাদের পরবর্তী প্রজন্ম সবাইকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে এমন একটা অবস্থা করতে হবে যে ইসরায়েল, আজকে ইসরায়েল এত শক্তিশালী কেন? তারা কিন্তু গায়ের শক্তিতে শক্তিশালী নয়। তারা ইসরায়েলের সারা পৃথিবীর মধ্যে, ইসরায়েলের রাজধানী তেল আবিব, তেল আবিবের মধ্যে এই একমাত্র এই তেল আবিব এবং আমেরিকার একটি প্রদেশ, এই দুটি জায়গায় এই সারা পৃথিবীর হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব কিছুর এই ঘাঁটি, ওখান থেকে সব পরিচালনা হয়, সারা পৃথিবী তা ইয়ে করে। কিন্তু আমরা এগুলা ব্যবহার করব এবং ইসরায়েলের পণ্য ব্যবহার করে আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, এই কোকোকোলা ভাঙবো, এই বাটাকে আক্রমণ করব, কেএফসিকে আক্রমণ করব, এভাবে হবে না। তাই আমার আজকের এই ইয়েতে আপনাদের সবার কাছে অনুরোধ, যারা আমার কথা শুনছেন, আপনারা এখন আপনাদের প্রথম কাজ হলো লাখ লাখ কোটি কোটি লোক সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হওয়া না, সবাই মিলে আমাদের যে প্রধান উপদেষ্টা তাকে বাধ্য করা, সে যেন বিবৃতি দেয় জাতিসংঘের কাছে এবং ইসরায়েলের কাছে এবং যুক্তরাষ্ট্রের কাছে যে অতি সত্বর ইসরায়েল যেন ফিলিস্তিনি হামলা বন্ধ করে, না হলে আমরা মুসলমান দেশ হিসেবে সকল মুসলমান দেশ ঐক্যবদ্ধ হয়ে তা প্রতিহত করব। তাই আমার আজকের এই কথাগুলা যারা শুনছেন তাদের কাছে আমরা অনুরোধ করব, আমরা মুসলমান হিসাবে আমাদের উপরে এই, আমি আবার ওই কথাটি বলছি, একমাত্র তখন দেখেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে সে তার ক্ষমতার চিন্তা করেছে, আমেরিকাকে ডাইরেক্ট আমেরিকাকে থ্রেট দিয়েছে, ইসরায়েলকে থ্রেট দিয়েছে এবং লেবাননের মুক্তি সংগ্রামের নেতা ইয়াসির আরাফাতকে বাংলাদেশে এনে তাকে পাশে রেখে বলেছে, মুক্তি ফিলিস্তিনিদের পাশে আমরা আছি, তাদের যে কোনো সহযোগিতা, সাহায্য সহযোগিতা যে কোনোভাবে আমরা তাদের পাশে থাকব। তাই সবাই ঐক্যবদ্ধভাবে আমরা সবাই ডক্টর ইউনূসকে আমরা বাধ্য করি বিবৃতি দেওয়ার জন্য, তখন কাজ হবে। এই সোহরাওয়ার্দী উদ্যানে 10 লাখ লোক, 20 লাখ লোক আর 1000 লোক আমরা যদি আত্মহত্যা দিল, 10 টাকার কাজ হবে না। কাজ হবে আমাদের রাষ্ট্রপ্রধান যে, তার মাধ্যমে আমরা যদি বিবৃতি দিতে পারি, সেদিকে আমরা এগিয়ে যাই। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।